এবারের নির্বাচনে পোস্টাল ব্যালটকে ঘিরে আগ্রহ যেমন বাড়ছে, তেমনি বাড়ছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ভাইরাল ইস্যু প্রশ্ন তুলছে এই ভোট পদ্ধতির স্বচ্ছতা আর প্রভাব নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আগ্রহ কি শুধু আলোচনা পর্যন্তই সীমাবদ্ধ, নাকি সত্যিই ফলাফলে এর প্রভাব পড়তে পারে? এবারের নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন পনেরো লাখ সাতাশ হাজারেরও বেশি ভোটার, যাদের বড় অংশ প্রবাসী। সংখ্যায় এটি মোট ভোটারের মাত্র এক শতাংশ। তবুও রাজনৈতিক অঙ্গনে আলোচনা এবং সমালোচনা দুয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ভোট। কিন্তু কেন? কারণ জাতীয় সংসদ নির্বাচন হয় আসন ভিত্তিক, সাধারণত জয় পরাজয়ের ব্যবধান বড় থাকে। কিন্তু এবারের চিত্র খানিকটা ভিন্ন দেখা যাচ্ছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আঠারোটি সংসদীয় আসনে দশ হাজারেরও বেশি পোস্টাল ভোটার নিবন্ধন করেছেন। এখানেই তৈরি হচ্ছে নতুন সমীকরণ। তাহলে এই আঠারোটি আসন কোথায়? পোস্টাল ভোটে সবচেয়ে বেশি নিবন্ধন হয়েছে চট্টগ্রাম বিভাগে। আঠারোটি আসনের মধ্যে সতেরোটি এই আসনে। এর মধ্যে ফেনী তিন, চট্টগ্রাম পনেরো, কুমিল্লা দশ, নোয়াখালী এক, নোয়াখালী তিন ও ফেনী দুই আসনে পোস্টাল ভোটারের সংখ্যা বারো হাজার থেকে ষোলো হাজারের মধ্যে। এছাড়া কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কক্সবাজার, লক্ষ্মীপুর ও সিলেটের একাধিক আসনে পোস্টাল ভোটার প্রায় দশ হাজারের কাছাকাছি। প্রশ্ন উঠেছে, এই আসনগুলোতে কি সাধারণ ভোটারের ব্যবধান কম থাকে? নির্বাচক বিশ্লেষকদের মতে অতীতে এমন নজির আছে। দুই হাজার আট সালের নির্বাচনে ত্রিশটি আসনে জয় পরাজয়ের ব্যবধান ছিল পাঁচ হাজার থেকে দশ হাজার ভোটের মধ্যে। সেই বাস্তবতায় যদি কোনো আসনে পোস্টাল ভোটের সত্তর থেকে আশি শতাংশ একজন প্রার্থীর পক্ষে যায়, তাহলে ফলাফল বদলে যাবার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। কিন্তু আরেকটি বড় প্রশ্ন থেকেই যায়, পোস্টাল ভোট কতটা নিরাপদ এবং বিশ্বাসযোগ্য? এই প্রথম বড় পরিসরে প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটে ভোট দিতে যাচ্ছেন। নিবন্ধন শেষ হলেও সবাই যে ভোট দিতে পারবেন তা নিশ্চিত নয়। নিয়ম অনুযায়ী বারোই ফেব্রুয়ারি ভোটের দিন বিকেল সাড়ে চারটার মধ্যে ব্যালট না পৌঁছালে তা গণনায় আসবে না। এছাড়া পোস্টাল ভোট নষ্ট হবার হারও বড় চ্যালেঞ্জ। নির্বাচন কমিশনের তথ্য বলছে, বিশ্বজুড়ে প্রায় চব্বিশ শতাংশ postal ballot সময় মতো পৌঁছায় না বা ফেরত আসে। স্বচ্ছতা নিয়েও আছে প্রশ্ন। প্রার্থিতা চূড়ান্ত হওয়ার আগেই ব্যালট পাঠানো হয়েছে। কোথাও কোথাও প্রার্থী চূড়ান্ত হবার আগেই ভোট দেওয়ার অভিযোগও শোনা যাচ্ছে। ফলে কোনো কোনো আসনে পোস্টাল ভোটের ফলাফল নির্ধারিত হলেও নতুন করে অভিযোগ ও বিতর্ক তৈরি হতে পারে, এ আশঙ্কাও করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে প্রশ্ন একটাই, পোস্টাল ভোট কি প্রবাসীদের কণ্ঠস্বর আরও শক্তিশালী করবে, নাকি নির্বাচন ঘিরে নতুন বিতর্কের জন্ম দিবে? এর উত্তরই মিলবে ভোটের দিন আর ফলাফলের অঙ্কের মাধ্যমে।